চৌ ইসলামের প্রথম আমাদের আদিপিকা তাই দো হসব ফাজম আলানা ওরালাই ইসলাম সাল্লাম বলা হয়েছিল যে তাঁদের দুনিয়াতে পাঠানোর দুই হাজার বছর পূর্বে আল্লাবাদতের কেন্দ্র বরকতের গোডাউন রহমতের মাস্ক হিসাবে দায়িত্ব শরীর দিলে দিলেন এই ধরায় বোঝা গেছে মানুষের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল একত্র এর মাধ্যমে থাকা খাওয়া পড়া সুখ শান্তি ও রিজিট সর্বুচা আমাদের কাছে আসে দেহ ব্যবস্থা আছে বাকিগুলো হলো পরে সুখ শান্তির মূল সম্পর্ক আত্মার সাথে দেহের সাথে হল দ্বিতীয় পর্যায়ে সামান্যতম আঙ্গুল কাটা গেলে ভাবে কষ্ট হয় কিন্তু এই কাঁটা যদি একাদতের মাধ্যমে হয় ধর্মীয় যুদ্ধে কি যে সাহাদত বরণ করে মোট কষ্ট হয় না বরং সরকারের এই কাঁটা পাইপের যেমন এমনও মনে হয় না কেন এই কাঁটা দেওয়া হয়েছে আল্লাহ রবুল আলমীদের যেই প্রতিষ্ঠা লক্ষ্যে যেহেতু এর মধ্যে এক নেই তো তাই এখানে কষ্ট নেই কষ্ট এবং শোকের সম্পর্ক হল আত্মার সাথে এক আদত হল আত্মার খোর তাই আল্লাহ আল্লাহ বলেন আল্লাহ দেলাহ তা তোমা ইন্দুর বহু আমাদের অন্তর ঠিক থাকে প্রশান্তি লাভ করে আল্লাহর জিকের মাধ্যমে এখানে জিকের মানে সর্বপ্রকারত এবাদতের মাধ্যমে আত্মা প্রশান্তি লাভ করে আমরা একটু খেয়াল করলে বুঝতে পারি এই যে মসজিদের চার দেওয়ার এর বাইরে থাকলে আমাদের দিলের অবস্থা কেমন হয় মসজিদের ভিতরে ঢুকলে দিলের অবস্থা কেমন হয় বাইরে গেলে দমদা বেরিস কত কিছু এসে ফিরে ধরে কিন্তু বাঘ পবিত্রতা অর্জন করে মসজিদের সীমার ভিতরে পা রাখলাম স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে আসে মনে হয় জান্নাতে প্রবেশ করলাম তেমনিভাবে তিন পরিবেশ বাইরে যান দুনিয়ার পরিবেশ বা ইত্যাদিতে যেমন ফেরিয়েছেন এই পরিবেশ কোন মসজিদ মাদ্রাসা নমার কাজ ইত্যাদির মধ্যে কদম রাখুন দেখবেন অন্যরকম অনুভব হবে শান্তি আসল যারা হজে গেছেন তারা জানেন হজের পুরা সফর কেমন কাটে আর হজের বাইরের দেশে আসলে কেমন কাটে কারণ ওই সফরটা পুরা এবাদতের সফর অশান্তির সফর আর বাইরে আসলে অশান্তির সফর মাধ্যমে হল আসল শান্তি আর এর বাইরে আসল শান্তি নেই শান্তি যদি না থাকে কোনো কাজে মন বসানো ভালো লাগে না উল্টো বার্তা মনে হয় তাই আল্লাহ আল্লাহবুল আলমী এ বাততের ব্যবস্থা আগে করেছেন বাকি ব্যবস্থা হইল পরে এখান থেকে শিক্ষা গ্রহণ করা লাগে কোনো অশান্তি দেখা দিবে দেখা দিবে তৎক্ষণাৎ এবাদতে মশগুল হও আর এবাদতে মশগুল হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর হল গুমা থেকে গুনা থেকে ক্ষমা চাওয়া যাতে বলে তহবা করা গুণা অশান্তি এবাদতে শান্তি আগে তহবা করো এরপরে এবাদতে মগ্ন হোক দেখবে প্রশান্তি লাভ করবে আজ শরীফে আছে যখন কোন বিপদ দেখা দিতাম মসজিদে এখানে এসে লগ্ন হয়ে পড়তেন আল্লাহ রহমন্তুল্লাহে তাই মস্তদের শরীফে লিখেছেন গম চৌ দেবা রকম গম

দেখেন আমার রোগ কি এর চিকিৎসা কি মন খরচ কত হবে তাহাতে রোগ নির্ণয় করত চিকিৎসা বলতো এই চিকিৎসা মন খরচ হবে এত টাকা এসে অত টাকা মসজিদ গরিব দান করে দিতেন চিকিৎসা করে ফেলতেন ঘরে ভালো হয়ে যেতেন বৈহা পেশার একটি আনা যত্নে আপ দি আমার বন্দা আমার সাথে যেমন ধারণা পোষণ করে আমি তার সাথে তেমনই ব্যবহার করি আল্লাহর ওই বন্দা যে খরচ পশুদের পেছনে করতাম ডাক্তারের পেছনে করতাম আল্লাহ রাস্তায় করি এর কথা আল্লাহবাদ থেকে তাকে সুস্থ করে দিতে তার ধারণা এমন ছিল আল্লাহবাদ এমনই করতে যখন এই পেরিশানি আসবে অস্থিরতা আসবে দুঃখ আসবে মসিবত আসবে ধর্ণা দিতে হবে আল্লাহর ওপর আল্লাহ দরকার এটি হল শান্তি এতে হল সুখ তাই শান্তির ব্যবস্থা আছে আল্লাহ যেমন যেমন কৌশলী যে মানুষের দুনিয়াও আক্রান্ত ইহকাল পরকাল উভয় কালের সুখ শান্তির চাবিকাঠির ব্যবস্থা আগে করে নেই মানুষ আর পরে হতে আমরা যেখানে যাব বসতি স্থাপন করব আগে মার্কাজ এরপর নিজের থাকার ব্যবস্থা রমক থেকে হিজরত করে প্রথমে কোবাই আসলেন দেশে এখানে আদি মসজিদ নির্মাণ এখান থেকে মদেন মনামারায় পৌঁছলেন এখানেও আদি মসজিদ নির্মাণ আগে সুখ শান্তির মার্কাজ এর দেয়ার অন্য চিন্তা এটাই নিয়ম যদি আল্লাহর কোনশেদের সাথে বেতুল্লার সাথে মোর্শেদের নবমের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলতে পারে এর শাক্ষীর কোনো শেষ নেই দুঃখ দেখা যাবে দূর থেকে যেহেতু অন্তর ভিতরে ওইটা দেখা যায় না অন্তর পুরা প্রশান্তিতে থাকে দুঃখ কষ্ট দেহের বাইরে থাকে ভিতরে ঢুকতে পারে না শান্তি আপনারা শুনেছেন একজন সাহায্য বিষ পড়া উঠেছে পিঠে বিষ পড়া আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগের কথা মেডিকেল সায়েন্স এত উন্নত ছিল না চিকিৎসা কঠিন বিস্ফোরা তেমন ব্যথা আছে আমরা তো ঠিকঠাক দিব এই তাহাকে ধৈর্যের পাহাড় হয়ে পড়ে আছেন দীর্ঘ তিরিশ বছর যাবতে কি ব্যথা দিন দিন বাড়ছে সে ব্যথা বাড়ছে এমন বিছানা থেকে উঠতে পারতেন না বিছনায় বয়ে থাকতেন খাওয়া দাওয়া বিছানায় এই অবস্থা যদি কেউ সাক্ষাৎ আসত হার স্বাস্থ প্রস্ফিত চেহারা নিয়ে কথাবার্তা বলতেন অস্থির একদিন জিজ্ঞেস উঠতে পারেন না কিন্তু দেখলে মনে হয় না যে আপনি অসুস্থ পিসপোড়া আছে এটাই জবাব দিলেন যে পিসপোড়া আমাকে দিয়ে থেকে

আমি তো বলাম মনে বমাকে যা খাওয়ান তা খাওয় যা করান তা করবো যেভাবে সেভাবে থাকবো যা করছে বলেন তা করবো এর মধ্যে হলো গোলামের সামনে এক মনে গোলাম করে গোলামকে জিজ্ঞেস করতেছে তুমি কি খাবে তো আপনি যা খাওয়ান কি করবেন বা আপনি যা পরা কোথায় থাকবে বা আপনি যেখানে রাখেন কি করবে বা আপনি যা করান মনে বলতেছে তোমার ব্যক্তিগত কোনো মতামত নেই ব্যক্তিগত কোন রায় নেই গোলাম জবাব চলুক ওদের যদি ব্যক্তিগত মতামত থাকতো ব্যক্তিগত রায় থাকতো তাহলে কি গোলাম হয়ে যাও তখন তো আমি মনের হয়ে যাব গোলামের বৈশিষ্ট্য এটা মনে যা করে গোলাম তার মাথা পেতে মেনে বলেন তো এই গোলামের হবে কি হবে না উনি তো হলেন ক্রয়সূত্রে মালিক আর ইনি সৃষ্টিকর্তা হিসাবে মালিক নী আমাদের মালিক আমরা যার গোলাম তিনি তো সৃষ্টিকর্তা হিসাবে আমাদের মালিক আমরা তার গোলাম এই গোলাম তো সূত্রে নয় তাহলে এই গোলামীর বন্ধন আরো কত আল্লাহ অতএের কাছে দন্না দেওয়া তার গোলামই করা এটা প্রশান্তের চালিকাছি এটার মাধ্যম হইল এবার না হজরত আলহ না দুই না আলাই জিজ্ঞেস করা হয়েছিল বৃষ্টির মতো তীর রাখতে থাকে বৃষ্টির আমরা কি বলবো কথার কোন উপায়নি বৃষ্টির মতো তীর আসতে আসতে আমি কিন্তু আল্লাহর বড় গো শুরু যত যার দিক থেকে তীর আসতেছে তাকে আমরা করে ধরে রাখবো যার দিক থেকে বৃষ্টির মতো তীর আসতেছে তাকে আমরা করে ধরে রাখবো তার পাশে থাকবো তীর তো মারতে হলে অন্তত এক দুই ভির সামনে থেকে না তীর নিক্ষেপ করবে আমি যদি হেল্পে চড়েই থাকি তো তীর আমার গায়ে বিদ্যুৎ হবে তো তীর ছুটে হয় এক দুই সামনে থেকে আসে আমি তার কাছে থেকে দিই এটা ছোট বাচ্চারা পর্যন্ত বললে আমরা হি না অনেক সময় অপরাধ করে বসেছে বাচ্চা তো মা কি যায় বাচ্চা কান্দে কি ও মাগো ও মাগো আরে তুই যেতেছে মা এরপরও তার আত্মীয় মা এটাই কামনা করতেছে সে বলবে যে আমার মা মার কোলে হল শান্তি হে শান্তি নেই কিন্তু আমরা এটা বলি না দুঃখ কষ্ট আসতেছে আমার কর্মফল হিসাবে যার পক্ষ থেকে আমি তার কাছে দণ্ডা দিই দুঃখ কষ্ট কমে যাবে আর গপচ আল্লাহ রবুল্লা আলমীর কাছে দণ্ডা দেয়া সবকিছু থাকা খাওয়া বড় সুখ শান্তি ঋষি সব কিছু তার হাতে এই জন্য তার কাছে ধন্য দিলেই প্রশান্ত আল্লাহ যদি চান আমাকে খাওয়াবেন না এটি আমি খুশি আর যদি চান মুরগি গলাও খাওয়াবেন এটাও আমি খুশি আল্লাহ যেভাবে ইচ্ছা সেভাবে হা তার বিধান প্রথমে কিছু পরীক্ষা নেই জীবনের শুরুর থেকে কিছু পরীক্ষা হয় শেষের দিকে পুত্র হাত শুরু হয় শেষের দিকে পাশ করে দেন আমরা প্রচুর গানের দিনের শেষ জীবনই পড়ি ইতিহাস পড়ি শেষ জীবন দেখি কি শান্তিতে কাটিয়ে গেছেন খাওয়া দাওয়ার অডেল ব্যবস্থা থাকার কত সুন্দর ব্যবস্থা শেষ জীবনে দেখেছি সরু তো দেখিনি সরু জীবন পরীক্ষার ভিতরে হাজারত নেতা আউলিয়া হাউলিয়া হওয়া এ হাতে তাকে চিনে না যাকে সুলতানল আউলিয়া বলা হয় আউলিয়া যারা বাকশা কত বড় মানুষ স্যার জীবনে দেখি সুর জীবনে দেখি না তার এইটা দাওাত আজেমাত নামক কিতাব খুলে দেখুন শ্রদ্ধাতুর হাওয়াতের নামক কিতাব খুলে দেখুন স্যার জীবন কিভাবে কাটেন উনি লেখাপড়া করতেন ওনার পীর অবশ্যই হাজরত সাহেব গঞ্জে সকর রাহে ওনার বাড়ি দিল্লির বদায়ুন লেখাপড়া করতেন পাঞ্জাব প্রদেশ এলাকার আজ কয়েক হাজার দূর আজ থেকে প্রায় সাড়ে সাতশত বছর আগের কথা তখন যানবাহনের ব্যবস্থা নেই রাস্তাঘাট নেই কিভাবে হাজার হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করে পড়তে গেছেন এলেনের গুরুত্ব তাদের কাছে কত বেশি ছিল পেরে কাছে পড়তেন রমজানে বাড়ি আসবেন মাদাসায় চুনে বিদায় দিতেছেন ওস্তাদ বিদায় দিতেছেন কয়েক হাজার কিলোমিটার সফর করে বাড়ি আসবেন সে সফরের খরচ খাওয়া ওই আমি যার গোলাম তিনি যেভাবে রাখেন সেভাবে আমি খুশি আল্লাহ খাওয়াইলে খাবো না খাইলে উপস্থা এক বকেলকে জিজ্ঞেস করা হয়েছিল ভাই এই কিভাবে চলো সংসার কিভাবে চালাও কয়েটি মাঝে মধ্যে আমি চালাই মাঝে মধ্যে আল্লাহ চালাই মাঝে আল্লাহ চালাই মাঝে তুমি চালাও শিক্ষা করে কিছু পাইলে আল্লাহ না আমি এটাই কিন্তু আল্লাহ যেভাবে চালা সেভাবে আমি আল্লাহ এক টাকাও তার হাতে নেই যে তেমন কিছু দিয়ে বিজয় করবে প্রস্তাদেরও সামর্থ্য বিদায়ের সময় লেখা আছে কি তাদের ওস্তাদের কাছে মাত্র একটি টাকা ছিল এক টাকা একটা রৌপ্য মুদ্রা বিদায়ের সময় এই এক টাকা ছাত্রকে দিয়ে বিদায় করে দিলেন আজকে যে ওস্তাদ চিন্তার করবে সেই ইফতারের ব্যবস্থাও ছিল না আছে পুঁজি এক টাকা এটা ছাত্রকে দিয়ে বিদায় করে দিলেন এমন ওস্তাদ চিন্তা করুন আমরা তো সরাসরি না চাইলেও

যে আমিও তো জানি আমার ওস্তাদের কাছে এই এক টাকা ছাড়া আর কিছু নেই এমনকি আজকে যে ইফতার করবে সেই ইত্তারের ব্যবস্থাও নেই এই এক টাকা আমি নিয়ে চলে আসতাম কেমন ছাত্র হলেন ওস্তাদের কাছে কিছু নেই আছে এক টাকা এটা নিয়ে চলে আসতাম কেমন ছাত্র হলেন এই ভেবে আবার ফিরে রওনা করতেন ওস্তাদের দিকে ফিরার পথে এক টাকা দিয়ে ইফতারি খরিদ করতেন ঘরে করে ঘোপ দৌড়ে এসে ইফতারের আগমুহে ওস্তাদের সামনে এসে হাতে ফেলেন ওস্তাদ দেখে আস্তার জন্য তুমি না ছুটি নিয়ে গেছো পরে যাবে আবার ফিরে এসেছ গ্রহ আপনার ইফতারের জন্য ফিরে এসেছ এই নেন আপনার জন্য ইফতারের ব্যবস্থা করেছ আর উনি এসে দেখলেন ওস্তাদ মাত্র এক গ্লাস পানি সামনে নিয়ে বসে আছেন এটি আজকের ইফতারি আর কোনো ব্যবস্থা নেই পানিটি একটা এই এভাবে আমাদের কাছে আসে সারা দুনিয়া বেপি তিনি প্রতিষ্ঠাতা পানি আল্লাহাম ইয়াস রহমতুল্লাহ থাকেন তো দিল্লি নিজামতী ওনাদের বাড়ি হলো কাঙ্গলা এই একটা গ্রাম বড়

চাটা না মধ্যেই থাকেন বিশ্বের আমি কলার করব না হাই হাই খাওয়া দাওয়া করেন আমরা গ্রাম মন্দির চাটার কাছে কিছুদিন গিয়ে থাকি খেতে পারবো ভালো ভালো খাবার এই নিয়েতে কাঁদলা থেকে সফর করে দিল্লি আসেন রোজার মাস আর সেই দিন আমার ফিতাবে শাইকুল আলী দাদারিয়া আহমদুল্লাহ আলাই দেখতেছেন অপেক্ষা আছে সফর করে আসি খোদা ইফতারের সময় হাই হাই ইফতার হবে ও বসলাম কয় কোনো কিছু দেখি না পানি নিয়ে বসে আছে একটু ঘরে উপরের রাইটের মধ্যে শুকনা কিসের পিঠা ওইটা বের করলেন চাটা একটু চাওয়াইলেন পানি খাইলেন যেন ব্যস্ত নামাত খেয়ে নিলেন এত আলহামদুলিল্লাহ তো আমার তো বলার ভিতরে ঢুকে না ব্যাপার করে এসেছি এমনি বিষায় কাপড় আরো এই শুকনো পিছিয়ে যাক ভাবলাম খাওয়া দাওয়ার সময় নিশ্চয়ই হাই হাই ব্যবস্থা হবে মান্লিদের ঘরে লম্বা নিয়ত জানলেন পর্যন্ত আমার তো খুদায় অবস্থা খারাপ যান নামার শেষ হল এ ধরে তার খেতে বসলেন বাপলাম এখন আসলে বাবা বাবা খাবার দেখি সেই পানি ওই রেগ থেকে ওই শুকনার পিঠা কয়েকটা বের করে চাতার চাবাজা গিললেন পানি পান করলেন আর যেন যেন বৃহস্পত্যামত খেয়ে গেলেন আমার তো অবস্থা খারাপ যা ভাবলাম হত তাহারই সময় ভালো খাবারের ব্যবস্থা হবে তাহার জন্য করতেছেন তার আগের পরে তারই অর্থ পর্যন্ত আমি তো অপেক্ষা পেটের খুব আবারও সেই পানি ওই থেকে শুকনার পিঠা বের করে একটু চাবাইয়া পানি দিয়ে কিনলেন আলহামদুলিল্লাহ ব্যাসের দেওয়া যেন খেয়ে নিলেন আমার তো অবস্থা খারাপ সেভাবে আচ্ছা আজকে হয়তো গেছে কালকে ভালো খাবার হবে বড় দিনও রইলাম একই অবস্থা শুকনো পিঠা আর পানি এর কোন চাষা আমি গেলাম আসসালাম এখানে থাকলে মরার কিন্তু এই যে চাষা এইভাবে কষ্ট করে গেলেন যার বর কথা আল্লাহ চমকাই দিয়েছেন লক্ষ কোটি মানুষ দিনে দাওয়াত নিয়ে দুনিয়াতে করে এই কোরবানির মাধ্যমে দিন আমরা বৃষ্টি সুশান্তিতে পাইনি নজাম উদ্দিন আউিয়া রহমতুল্লাহ আলাই বলেন হুজুর এই আপনার জন্য ইফতারের ব্যবস্থা করলাম ভাবে করেছ ওই যে আপনি আমাকে এক টাকা দিয়ে বিদায় করেছেন সে এক টাকা দিয়ে করে খরে নিয়ে এসেছে ওই এক টাকা দিয়ে করেন করে আপনার জন্য নিয়ে এসেছে চোখের পানি কালেন তো বুকে করা লাগে না দোয়া তো অন্তর থেকে আসে তো একসময় তো এই কষ্ট সহ্য করে অ্যালেম অর্জন করছেন কিন্তু পরবর্তী জীবন ওনার জীবন দশায় লক্ষ লক্ষ মানুষ ওনার দরবারে খেয়ে গেছে আর সাড়ে সাতশো কত জগৎ এখন ওনার নামে খায় কত জায়গায় ওনার নামে এখনো আল্লাহ চলছে বন্দীগীর মধ্যে হলো আসল শান্তি খাওয়া দাওয়ায় শান্তি নেই ওনারা খাওয়া দাওয়া কষ্ট করছেন শুরুর দিকে বন্দীগীর মধ্যে দুটি করেননি যার বার করছে শেষ জীবনে আল্লাহ এ শান্তিও দিয়ে দিয়েছেন দুনিয়ার দুনিয়ারও আবার রাখেননি আর আখারা তো বাদশা হবে এখন কে প্রশ্ন করতে পারেন এই যে বেচারা কাঁদলা থেকে আসল ক্ষুদায় কষ্ট হিলিয়ার তমন্ত যাবে ওর খুদায় কষ্ট সে ওই স্তর অর্জন করেনি তো হিলিয়ার তাদের খুদে কষ্ট দিল ওনার তো ওই স্তর দিল গলা বর্মার যে অবস্থা ছাত্রতারও যে অবস্থা হাজার মানা আবুল খায়ের বিক্রমপুরি সাহেব অনেকে চিনে চিনে ওয়াজ করতে সেখানে ওয়াজ করতে আসছে তিনি আমাকে শুনেছেন পরিষদ এক জায়গায় ওয়াদ মাফি করবে বহু বছর যাবৎ হজরত দাওয়াত দিলে সময় পায় না হজর দাবার দিতে পারে না এরা করে আমাকে সুবেশ করে দাবারটা নিয়ে দিলাম যেহেতু আমি নিয়ে দিলাম আমি হজরতের সাথে দাওয়াতের সময় সফল সবজি হিসাবে রইলাম

হাজার হাজার মানুষের ভিড় আর এখানে এই অবস্থা মানুষ হয় তো হাজার হাজার মানুষের সামনে হলুর যে ওয়াজ করেন দু সামনে সে ওয়াজে করবেন আর তার আনা আমি দেখতেছি আর লজ্জায় পানি হয়ে যাচ্ছে যে মনে যেন হলুর পলা বর্মা খেতেছেন এভাবে খাইলেন খাওয়া দাওয়া শেষ করে আমার দিকে তাকায় বলে আবুল খায় পলা বর্মা যেভাবে খেতে পারি শাকলতা যেভাবে খেতে পারি কোনো অসুবিধা হয় না কেন আমি আল্লাহর আলাই মনে করলাম গলার কর্ম আমার আল্লাহ স্বাগলতা আল্লাহেন এটা আল্লাহ নেওয়ার মত এটা আল্লাহ নেয় মধ্যে কে দেন আমার আল্লাহ গলার কর্মার মধ্যে করেন স্বাগলতা সাত নীতি আমি একদিন এক দোকানে বসা ওনারা এখানেও আজকে আসেন তো দেখি যারা কাজ করে টিফিন করে বাড়ি থেকে খাবার নিয়ে আসে আমরা দেখতেছি তারা খাইতেছে টিফেন বর্তমান কোনো বস্তু হাতের মধ্যে যে পরিমাণ লোক বা দিতে পারে এত বড় এটা আমাদের মুখে তো ঢুকবে না মানে আমার অন্তত দশ লোক মত কমাত হবে একসাথে যেভাবে মুখে ঢুকানো যায় ঢুকে আর গেলে ফেরে তুই না দিয়ে চিবানোরও দরকার এদের বাবেশ্বর পূজা দেখ কি যে আর মজা করে তারা খাচ্ছে আল্লাহ আবার আল্লাহ রবুল আলমী সাগ্রতা তত সাপ দিতে পারেন বলার পর মাকে অসাপ বানাই দিতে পারেন সব তো আমার আল্লাহ থাকে তো এবাদতের মধ্যে হলো আসল শান্তি এগুলোতে শান্তি নয় তাই এবাদতের মার্কাদার কেন্দ্রের ব্যবস্থা লাফা আদি করে দিলেন আল্লাহ বা কোরআনে কালিমে তাই বলছেন এই না অবালা বাই নিউল এই না আছে লাল্লা দে জগতের প্রথম মানুষের উপর রাখা হয়েছে এটার সাথে সম্পর্ক রাখব আর তার সাথে সম্পৃক্ত আছে দুনিয়ার মসজিদ এগুলোর সাথে সম্পর্ক রাখো বরকত এবং রহমানদের বাঘ তোমার কাছে আসবে বড় আকারের এতে প্রশান্তি ভোগ করবে দুনিয়া তো আখেরা তো তো শান্তি পেতে হলে আগে আবাদত এরপরে অন্য ব্যবস্থা এটাই কেগম্বরদের তরিকা আমরা যেহেতু সবচেয়ে শ্রেষ্ঠ কেগম্বর অন্য আমাদের তরিকা এটাই হওয়া চাই যে আগে এবাদতের ব্যবস্থা তা কিগুলো আল্লাহ আল্লাহুল আলামী আমাদেরকে তো অভিজ্ঞতা করুন